নমস্কার বন্ধুরা, Basanti kitchen আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আলু ও ফুলকপি দিয়ে পনিরের মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমরা ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে আমরা সামান্য নুন দিয়ে ফুলকপিটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে ধুয়ে ও কেটে রাখা আলুর মধ্যে নুন দিয়ে মেখে নিচ্ছি। তারপরে একটি কড়াইতে আমরা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে নুন দিয়ে মাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। এখন আমরা ফুলকপিগুলোকে 10 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে নুন দিয়ে মাখা আলুগুলো দিয়ে এটাকে আমরা আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলু ফুলকপিগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। তারপর আমরা একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমরা ভালো করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমরা সামান্য নুন ও চিনি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পনিরগুলোকে হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। পনিরগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি। আলু, ফুলকপি ও পনিরটা ভাজা হয়ে গেছে। তারপর আমরা একটি কড়াইতে লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমরা একটি কড়াইতে তেল দিয়ে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে জিরে দিয়ে, তারপর আমরা আদা ও জিরে বাটা দিয়ে ভিজিয়ে রাখা লঙ্কার গুঁড়োটা দিয়ে সামান্য হলুদ, স্বাদ মতো নুন ও সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমরা ভালো করে একসাথে নেড়ে চেড়ে নেব। তারপর এটাকে আমরা 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে তার মধ্যে আমরা আলু ও ফুলকপিগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমরা একসাথে ভালো করে কষিয়ে নেব। আলু ও ফুলকপিগুলো একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরোনো এসে গেছে। এখন এর মধ্যে আমরা ভেজে রাখা পনিরগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। এখন এটাকে আমরা নামিয়ে নেব। আলু ও ফুলকপি দিয়ে পনিরের মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।